আজকের আলোচ্য বিষয় টনসিল। টনসিল সব মানুষই আমাদের এই অভিজ্ঞতা আছে যে গলায় ব্যথা করা, হঠাৎ ঠান্ডা লেগে গলায় ব্যথা করা, বেশ জ্বর উঠে যাওয়া 103-4 ডিগ্রি পর্যন্ত কাঁপন দিয়ে জ্বর আসা। তো টনসিল কম বেশি জীবনের এই এক বছরের মধ্যে বেশ কয়েকবারই অনেকের হতে পারে। তো গলায় ইনফেকশন হয়, স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন হয়ে টনসিলের অ্যাকিউট অ্যাটাক হতে পারে। তখন প্রচণ্ড পেইন হয়, ব্যথা করে গলায়, এবং গিলতে গেলে, খাদ্য গ্রহণ করতে গেলে রুগী ব্যথা পায় খুব। ওই ব্যথা আবার কান পর্যন্ত চলে যায় অনেক সময়, এবং রুগী বলে যে আমার এক কান অথবা দুই কানই ব্যথা করছে। এটা নির্ভর করবে কোন টনসিল, এক সাইডের বা দুই সাইডের মেইন টনসিল, যেটাকে আমরা দ্বি টনসিল বলি, গলার এই গলবিলের দুই সাইডে থাকে, দুই ধারে। এই টনসিল মানে প্রায়শই ইনফেকশন হয়। ঠান্ডা খেলে যে হয় এটা ঠিক একেবারে ব্যাপার নয়। ইনফেকশনটা ডেভেলপ করে শরীরের প্রতিরোধ ক্ষমতা কম থাকলে, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে খুব কমনেস্ট এটা হতে পারে, এবং যে কোনো মধ্যবয়সী রুগীরও, পুরুষ নারী পুরুষের সবারই হতে পারে। তো এই জন্যে গলা যদি ব্যথা করে সেক্ষেত্রে খাদ্য গ্রহণে অসুবিধা হয়, তখন রুগী ডিহাইড্রেশনে পড়তে পারে বলে ডাক্তার, নাক কান গলা ডাক্তারের চিকিৎসা নেওয়া অত্যন্ত জরুরি এবং তাদের সঙ্গে যোগাযোগ করা উচিত।